গত বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার জিইসি কনভেনশন হলে ফ্যাক্ট ক্যাব কর্তৃক আয়োজিত এগারোতম আন্তর্জাতিক শিক্ষা মেলা সমাপ্তি ও সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় দুদিন ব্যাপী এই আয়োজন। মেলায় আমেরিকা, যুক্তরাজ্য, ইউরোপ, চীন, মালয়েশিয়া সহ পঞ্চাশটিরও অধিক দেশের স্বনামধন্য কলেজ ও বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করে। মেলা শেষ দিনে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা ও সম্মাননা প্রদান অনুষ্ঠান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন কবি ও গণমাধ্যম কর্মী মোহাম্মদ কামরুল ইসলাম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন এক্সপো কমিটির আহ্বায়ক এ কে এম নুরুল বশর সুজন। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন ফ্যাক্ট ক্যাব চট্টগ্রামের সভাপতি লায়ন মোহাম্মদ মুজিবুর রহমান, সিলেট ফ্যাক্ট ক্যাবের সভাপতি মোহাম্মদ ফেরদৌস আলম, এনআরবিসি ব্যাংক চট্টগ্রামের জোনাল প্রধান সাইফুল আলম চৌধুরী, হাটহাজারী ফতেয়াবাদ ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সোহেল, নিউজিল্যান্ডের ডক্টর ব্রায়ান, অস্ট্রেলিয়ার ডক্টর সুরেশ বাসনেট, জার্মানির ডক্টর ইমরান আহমেদ, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের চেয়ারম্যান সাদাত জামাল খান, ফ্যাক্ট ক্যাব চট্টগ্রামের সহসভাপতি কামরুল ইসলাম টিটু, শাহ নেওয়াজ সুমন, জামাল উদ্দিন, রাজীব আহমেদ সহ আরও অনেকে।
আসলে মানে আমরা কেন এখানে এসেছি, প্রথম কথা হচ্ছে কেন এখানে এসেছি, আমাদের সামাজিক
তারা বলেন, এ ধরনের শিক্ষা মেলা শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ সম্পর্কে অবহিত করার জন্য অত্যন্ত কার্যকর। এতে শিক্ষার্থীরা সরাসরি বিদেশি কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিদের সঙ্গে কথা বলে তাদের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারে।
Happy and please request to all foreigners to come up again our fair.
আয়োজকেরা মেলায় অংশগ্রহণকারী শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষা প্রতিষ্ঠান প্রতিনিধিদের ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতে আরও বড় পরিসরে এ ধরনের আয়োজনের আশ্বাস দেন।
উচ্চশিক্ষার একমাত্র প্রতিষ্ঠান ফ্যাক্টক্যাব, যেটার নেতৃত্বে এই মেলা অনুষ্ঠিত হয়েছে, সেখানে অক্লান্ত পরিশ্রম করে যারা এই মেলাকে সার্থক করেছে, আমাদের চট্টগ্রাম জোনের ফ্যাক্টক্যাবের মেলা কমিটির আহ্বায়ক জনাব নুরুল বশর সুজন।
দুদিনব্যাপী এই আয়োজন সফলভাবে সম্পন্ন হওয়ায়।
বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয় সম্পর্কে জানা, খোঁজ নেওয়া।
দায়বদ্ধতা যে আমাদের দেশের শিক্ষার্থীরা বাহিরে পড়তে যাবে, সেটার সাথে আমাদের সামাজিক দায়বদ্ধতার কারণে আমাদের এখানে আসা, যে আমরা ওদের সাথে সম্পৃক্ত হওয়া।
To be here today, and it's a wonderful opportunity for two very important reasons.
Um, express my heartfelt gratitude for this opportunity. And actually, this uh, is a great moment and this is a proud moment for us.
Always আমরা ফ্যাটকোর সঙ্গে ছিলাম, is a B to B platform. So ঢাকাতে ছিলাম, চিটাগংয়ে এবং সিলেটে ছিলাম। আমাদের অনারেবল এখানে প্রেসিডেন্ট সাহেব আছেন। So thank you very much.
Working locally and globally. That's a very important thing, that you are recognizing the local and global educational partners.
সহযোগিতায় এই যে এরকম একটা জমকালো অনুষ্ঠান, সবগুলো যে ছেলে মেয়েরা হাতের পেয়ে যাচ্ছে একই ছাদের নিচে তার পৃথিবীর বিভিন্ন দেশের ইউনিভার্সিটিগুলো এক ফরম্যাটে এক জায়গাতেই পাচ্ছে।
বাংলাদেশ সরকার অনুমোদিত এবং যারা বাইরে পড়ালেখাকে উৎসাহিত করার জন্য প্রপার গাইডলাইন দেওয়া, মানে যারা দেয় তাদের একটি সংগঠন। এই সংগঠনে যারা অন্তর্ভুক্ত রয়েছেন তারা অত্যন্ত পরিচ্ছন্নভাবে বিজনেস করেন এবং মানুষকে সঠিক পরামর্শ দেন। ফ্যাক্টক্যাবের বাইরে যারা, যখন ফ্যাক্টক্যাব ছিল না, আমরা বহু বহু প্রতিষ্ঠানকে আমরা দেখেছি যারা বিভিন্ন তালবাহানা করে টাকা পয়সা নিয়ে পালিয়ে গেছে, অসংখ্য উদাহরণ দেওয়া যাবে। কিন্তু অত্যন্ত।
আপনারা যারা ইঞ্জিনিয়ারিং এর পাশাপাশি মেডিকেল নিয়েও পড়তে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমরা এই পর্যন্ত চায়নাতে মোর দেন দুই হাজারেরও কাছাকাছি আমরা স্টুডেন্ট অলরেডি নিয়ে গিয়েছি বিভিন্ন কান্ট্রি থেকে। চায়নার পাশাপাশি আমরা রোমানিয়া, ইউএসএ, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া নিয়ে কাজ করছি।
দুদিনব্যাপী এই আয়োজন সফলভাবে সম্পন্ন হওয়ায় অংশগ্রহণকারী সবাই আয়োজকদের প্রশংসা করেন। এগারোতম আন্তর্জাতিক শিক্ষা মেলার সমাপনী অনুষ্ঠান থেকে ক্যামেরাম্যান আলামিনের সাথে আমি জিনাত নুসাইবা, Perfect News, Chittagong.